এবার এলাম মাটির টানে, লাল মাটির পরশ প্রাণে। অর্থাৎ মাটির সঙ্গে যুক্ত যে সমস্ত কিছু রয়েছে, সেই সমস্ত বিষয়বস্তুকে এবার নিজেদের মণ্ডপে সাজিয়ে তুলতে চলেছে মেদিনীপুর শহরের সংযুক্তপল্লী সর্বজনীন দুর্গোৎসব কমিটি। এবারে পুজো কমিটির পুজো ৭৪তম বর্ষে পদার্পণ করল। ইতিমধ্যে জোর কদমে চলছে এই পুজো কমিটির পুজো মণ্ডপ সজ্জার কাজ। পুজো কমিটির অন্যতম উদ্যোক্তা তাপস সিনহা জানান, এবার এই পুজো মণ্ডপে থাকবে মাটির টেরাকোটার বিভিন্ন কারুকার্য। এছাড়াও মাটির তৈরি নানান মূর্তি, মাটির হাঁড়ি, মাটির ভাঁড় সহ মাটির তৈরি বিভিন্ন জিনিস দিয়ে সাজিয়ে তোলা হচ্ছে মণ্ডপ। এছাড়া এবারও এই পুজো কমিটি তৈরি করছেন পরিবেশ বান্ধব পুজো মণ্ডপ। অর্থাৎ এবার এই পুজো মণ্ডপে ব্যবহার করা হচ্ছে না প্লাস্টিক বা থার্মোকল জাতীয় কোনো বস্তু। আগামী ২৭শে সেপ্টেম্বর সন্ধ্যায় উদ্বোধন হতে চলেছে পুজো মণ্ডপের। এবার এই পুজোর বাজেট প্রায় ১৮ লক্ষ টাকার মতো। আগামী বছর এই পুজো কমিটি প্ল্যাটিনাম জুবিলী পালন হতে চলেছে। তাই সারা বছর ধরে নানান কর্মসূচি নেওয়া হয়েছে বলে জানিয়েছেন পুজো কমিটির অন্যতম উদ্যোক্তা তাপস সিনহা।
এবছর কি থিম করছে না কতটা?
সংযুক্ত পল্লীর ৭৪তম বর্ষে এবারে আমাদের নতুন চমক, নতুন ভাবনা বলতে পারেন। এবার এলাম মাটির টানে, লাল মাটির পরশ প্রাণে। এবার এলাম মাটির টানে, লাল মাটির পরশ প্রাণে। মাটির সঙ্গে সংযুক্ত যে সমস্ত বিষয়গুলো আছে, যেমন গাছের শেকড় আছে, মাটি থেকে তৈরি নানান মূর্তি, নানান ভাঁড়, নানান হাঁড়ি, নানান ধরনের জিনিস হচ্ছে টেরাকোটার কাজ। এসবের উপরে, মাটির উপরে যা কিছু হয়, সেই সমস্ত বিষয়গুলোকে নিয়ে এবারে আমাদের থিম। আশা করছি আমরা দর্শকদের, আমাদের মেদিনীপুর জেলা সহ অন্যান্য জায়গা থেকে যেসব মানুষরা আমাদের মণ্ডপে আসেন, তারা ভীষণ খুশি হবেন। এটা আমরা এবারে এই ভাবনাটা নিয়ে করছি। দেখতে পাচ্ছেন যা তৈরি হচ্ছে, এখানে গাছের শেকড় আছে, এখানে পোড়ামাটির কাজ আছে, এখানে খড়ের কাজ আছে। আমাদের শিল্পীরা তারা রাত দিন পরিশ্রম করে এই ভাবনাকে তুলে ধরার চেষ্টা করছে এবং এর সাথে আমরা যেটা চেষ্টা করছি পরিবেশ বান্ধব হয়ে ওঠার। পরিবেশের কোনো রকমের কোনো প্লাস্টিক, থার্মোকল এসবের কিছু ব্যবহার না করে আমাদের পোড়া মাটি আছে, মাটির তৈরি আসবাবপত্র আছে, এই সব কিছু দিয়ে এবারে আমরা পুজো করছি।
প্রতিমা কি?
হ্যাঁ, একই থিম, এবার এলাম মাটির টানে। প্রতিমারও ভাবনা, এবার এলাম মাটির টানে। আমরা এই ভাবনা নিয়ে করছি। আগামী ২৭ তারিখ সন্ধ্যে ৭:৩০টায় আমাদের উদ্বোধন। আসুন না দাদা, আসুন। এই যে আমাদের সব শুভাকাঙ্ক্ষীরা, আমাদের এই এলাকার বাসিন্দা, যারা এই পুজোকে এতদিন ধরে আমাদের নিয়ে যেতে ৭৪ বর্ষ, এবং আমাদের ভাবনা আগামী বছর আমাদের প্লাটিনাম জুবলি, সারা বছর জুড়ে আমরা দশমীর দিন ঘোষণা করব, সারা বছর জুড়ে নানান কর্মকাণ্ডের মধ্য দিয়ে অনুষ্ঠান হবে। এবং আগামী বছরের প্লাটিনাম জুবলিতে আশা করছি গোটা রাজ্যের মানুষের কাছে একটা আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে সংযুক্ত পল্লী সার্বজনীন দুর্গোৎসব।
এবছর বাজেট কত?
এবারে আমাদের ১৪ ওটা ছাড়িয়ে যেতে পারে, সবকিছুর দাম বেড়েছে তো, প্রায় ১৮ লাখ টাকা মতো হয়ে যেতে পারে আর কি। অনুষ্ঠান টনুষ্ঠান সবকিছু নিয়ে আর কি। আমাদের এই পুজো নানান চ্যানেলের মাধ্যমে সম্প্রচারিত হয়, কিন্তু সবচেয়ে বেশি করে আমরা দেখি বিগ নিউজ। বিগ নিউজ আমাদের এই মণ্ডপকে এমনভাবে তুলে ধরে যাতে প্রচুর পরিমাণে মানুষ আমার মণ্ডপে আসে। এবারেও আমরা আশা করব বিগ নিউজ সে দায়িত্ব পালন করবে। বিগ নিউজ আমাদের পরিবারেরই একজন হয়ে গেছে, তাই স্বাভাবিকভাবে সে দায়িত্ব তারা পালন করুক, এই প্রত্যাশা আমরা রাখছি।
আপনার নাম?
তাপস সিনহা, সম্পাদক, সংযুক্ত পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটি।